আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমরা কিছুদিন আগে আমরা সব কাজিনদের সাথে, আমার বড় বোনের সাথে ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, ময়মনসিংহের ওয়াবি সাবি, ময়মনসিংহের নিজামনগরে অবস্থিত ওয়াবি সাবি রেস্টুরেন্টে আমরা ঘুরতে গিয়েছিলাম। রেস্টুরেন্টের প্লেসটা অনেক সুন্দর। তো রেস্টুরেন্টে সবাই যখন ঢুকছিল তখন আমার হাজব্যান্ড এই ভিডিওটি করেছে। আমার ছেলে সাফওয়ান তখন ঘুমিয়ে পড়েছিল আমার কোলে। তো আমার বড় বোন ময়মনসিংহে ওয়াবি সাবি রেস্টুরেন্টে এই প্রথম আসছে, আপনাদেরকেও দেখালাম। এর আগেও আমি ওয়াবি সাবি রেস্টুরেন্টের একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এরপরে আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা হচ্ছে আরেকটু দূরেই। ওই দিন আমরা ওয়াবি সাবি রেস্টুরেন্টে যে এসি না থাকার কারণে তো আমরা বাইরে আরেকটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওই রেস্টুরেন্টটাতে এসি ছিল। তো এছাড়াও আমরা কিছু ছবি তুলেছিলাম, ভিডিওটা একটু কম করেছি এবং অনেকগুলো ছবি তুলেছি। সেই ছবিগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।